হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। তো আপনারা সকলে কেমন আছেন? আমি মনে করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। এখন আপনাদের মাঝে আমি দেখাবো আজকের টপিকস বা আজকের যে মূল বিষয়ের উপর ভিডিও কন্টেন্টটি তৈরি করা হয়েছে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সেটি দেখার আগে ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. তো আপনারা সর্বপ্রথম ডিসপ্লের ভিতরে একটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো দেখেন আপনারা হচ্ছে কীভাবে আপনারা দেখতেছেন সেটা আমি বুঝতে পারতেছি না। তো দেখেন এখানে একটা আছে USB HUB, ঠিক আছে। দেখেন আপনাদের দেখার ক্ষেত্রে আমি আরও সামনে নিয়ে আসলাম। দেখেন এখানে USB HUB, ঠিক আছে, 4 পার্ট ইউএসবি তোমার হচ্ছে হাব। তো যা সেটা মূলত একটি হাব। তো আমরা সচরাচর হচ্ছে ফোন মানে আমরা যে ফোনগুলো চার্জ দিই বা বিভিন্ন টুকটাক কাজের ক্ষেত্রে, ঠিক আছে, আমাদের হচ্ছে ল্যাপটপ, তারপর হচ্ছে পিসি, কম্পিউটার চালার ক্ষেত্রে, ঠিক আছে, আমাদের হচ্ছে একটা ইউএসবি হাবের প্রয়োজন হয়। তো হচ্ছে এই ইউএসবি হাবটা নিলে হচ্ছে কম প্রাইসের ভিতরে হচ্ছে টুকটাক মানে আর কি ভালো কোয়ালিটি হচ্ছে পাবেন আপনারা, ঠিক আছে। তো যা সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে 3.0, ঠিক আছে, USB HUB, এটা সাধারণত মডেলটা। আর এখানে হচ্ছে আপনার হচ্ছে 4টা ইউএসবি পাবেন আপনারা, তার সাথে একটি ইন্ডিকেটার হচ্ছে বাল্ব পাবেন। তো জাস্ট দেখা যাক এখানে খুলি এর ভিতরে কি কি আছে, ঠিক আছে। তো এখানে ডিসি 5 ভোল্টে এটা হচ্ছে অন হবে, ঠিক আছে, ডিসি হচ্ছে 5 ভোল্টে অন হবে। তো জাস্ট এখানে একটি এলইডি দেওয়া আছে, তো সেটাই মানে সেই কথাগুলি আর কি হচ্ছে আপনার এইখানে হচ্ছে দেওয়া আছে। তো জাস্ট দেখেন এটা হচ্ছে মেড ইন চায়নার প্রোডাক্ট। তো আমরা সচরাচর সকলেই জানি মেড ইন চায়নার প্রোডাক্ট হচ্ছে অধিকাংশই, আর হচ্ছে কম হচ্ছে আপনার উৎপাদনকারী দেশ হচ্ছে মেড ইন জাপান। তো জাস্ট ওটা কোনো ম্যাটার না বা ওটা কোনো বিষয় না। জাস্ট এখন আমরা খুলে দেখবো এখানে আছে কি কি আছে বা কি কি ফিচারে আর কি এখানে দেওয়া আছে। তো জাস্ট এখানে আমরা এখন খুলবো এবং খুলে দেখবো এখানের ভিতরে কি কি আছে এবং কি কি নাই বা অল্প বাজেটের ভিতরে কি কি দেওয়া হয়েছে। তো জাস্ট প্যাকেটের ভিতরে আর কিছুই পাবেন না। আচ্ছা, প্যাকেটটা একটু সাইডে রাখি। তো জাস্ট দেখতে পাচ্ছেন একটি হচ্ছে বিল কোয়ালিটি শক্তপোক্ত অনেক ভালো। যা তারপর হচ্ছে দেখেন ইউএসবিটা দেখেন আপনার দেখার ক্ষেত্রে আরও আমি হচ্ছে সামনে নিয়ে আসলাম। তো জাস্ট এখানে হচ্ছে আপনার যে ইউএসবি হচ্ছে কেবলটা বা তারটা পাবেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে অনেক শক্তপোক্ত এবং মোটা টাইপ, ঠিক আছে, অনেক শক্তপোক্ত এবং মোটা টাইপ এইটাই। এখানে দেখা যাচ্ছে আপনার 4টা পার্ট দেওয়া আছে, ঠিক আছে, 1 2 3 4 4টে পার্ট দেওয়া আছে। তো হচ্ছে USB 3.0, ঠিক আছে, USB 3.0 হচ্ছে 4 পার্ট হাব, USB hub. তো জাস্ট হচ্ছে এখানে দেখেন 1 2 3 4, এখন আমরা হচ্ছে তারটা মেপে দেখবো আসলে কতটুকু আর কি তারটা হয়। তো হচ্ছে 4 ফিটের কাছাকাছি, ঠিক আছে। তারটা হচ্ছে আপনারা পাবেন 4 ফিটের কাছাকাছি। তো জাস্ট এখন আমরা হচ্ছে পাওয়ার দিয়ে দেখবো আসলে এখানে কি ইন্ডিকেটর বাল্বটা জ্বলে বা শো করে কিনা। তো সেজন্য আমি জাস্ট একটা ইউএসবি চার্জার নিলাম, তা আপনাদের দেখার ক্ষেত্রে। তো দেখেন আমি হচ্ছে পাওয়ার দেওয়ার সাথে সাথে হচ্ছে আমার এইখানে ইন্ডিকেটর বাল্বটি জ্বলে উঠেছে। তো জাস্ট এখানে আপনারা চারটা পাবেন USB HUB, ঠিক আছে। ইউএসবি চারটাতে হচ্ছে আপনারা কানেক্ট করে হচ্ছে মানে আর কি চালাইতে পারবেন বা ডিভাইস হচ্ছে কানেক্ট করতে পারবেন। তো হচ্ছে অল্প বাজেটের ভিতরে মোটামুটি ভালো কোয়ালিটির এটি, তো এটি আপনারা নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।